আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও চলে আসলাম। আজকে আমাদের সামনে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা ফুল একটা গেমিং সেটআপ রাইজেন দিয়ে, Ryzen five eight four double zero F processor দিয়ে আমরা পিসিটা বিল্ড করেছি। এবং পাশাপাশি কিন্তু আপনাদের পছন্দের একটা কার্ড রয়েছে এখানে, সেটা হচ্ছে R X six six zero L E O C P C ব্র্যান্ডের eight G B D D R six card. তো এটা দিয়ে আমরা চব্বিশ ইঞ্চি মনিটর সহ দারুণ একটা পিসি বিল্ড করেছি এবং পিসিটা আমাদের নিয়েছেন আব্দুর রউফ, আমাদের প্রিয় আব্দুর রউফ। তো আমরা ফার্স্টে ওর সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রাউফ। আমি একজন স্টুডেন্ট, আর আমি এই পিসিটা নিয়েছি আমার ফিউচারের সকল কাজ করা শেখার জন্যে, এবং এটা খুবই ভালো একটা পিসি বিল্ড হয়েছে। Thank you.
কি কি কাজ করবেন আপনি পিসিটা দিয়ে?
আমি পিসিতে গ্রাফিক্স ডিজাইনিং, এডিটিং ইত্যাদি কাজ শিখতে চাই, তাই পিসিটা নিয়েছি।
আব্দুর রউফ, তোমার বাসা কোথায়?
আমার নাম লালবাগ, ঢাকা।
লালবাগ। আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে তুমি কিছু বলবে?
আপনারা এই দোকানে আসতে পারেন, এখানে কম প্রাইসে অনেক ভালোভাবে আপনার জন্য কাজের হিসেবে অনেক বেটার পারফরমেন্সের পিসি বিল্ড করা হয়।
অনেক অনেক শুভকামনা আমাদের আব্দুর রউফের জন্য। তো ভিউয়ার্স, আমি আসলে এখন আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি আসলে কি কি কনফিগারেশন ইউজ করে পিসিটা বিল্ড করা হয়েছে। যেহেতু বলেছি আসলে ফুল গেমিং সেটআপ, আমাদের এখানে প্রসেসর হিসেবে রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে Ryzen five eight four double zero F একটা প্রসেসর রয়েছে। পাশাপাশি এখানে মাদারবোর্ড রয়েছে, খুবই দারুণ একটা মাদারবোর্ড, সেটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B six five zero M B একটা মাদারবোর্ড ডিডিআর ফাইভের। এবং এখানে র্যাম রয়েছে আপনার ওসিপিসি ব্র্যান্ডের ভিউয়ার্স, খুবই দারুণ একটা র্যাম, সেটা হচ্ছে আট জিবি, ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম রয়েছে। পাশাপাশি এখানে এনভিএমই রয়েছে, ওয়ান টিবি একটা এনভিএমই রয়েছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের, এবং পাশাপাশি গ্রাফিক্স কার্ড রয়েছে ওসিপিসি ব্র্যান্ডের R X six six zero L E D D R six eight G B. এবং পাওয়ার সাপ্লাই যেটা রয়েছে এটা অনেক মোস্ট ইম্পর্টেন্ট, এখানে রয়েছে আপনার ভ্যালুটপ ব্র্যান্ডের সিক্স ফিফটি ছয়শো পঞ্চাশ ওয়াটের এইটটি টু প্লাসের একটা পাওয়ার সাপ্লাই। পাশাপাশি কেসিং রয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের, খুবই দারুণ ভিউয়ার্স, এবং এটা কিন্তু ডিসপ্লে সহ একটা কেস, এবং এআরজিবি ইনফিনিটি ফ্যান, এটা আপনারা অনেকেই দেখেছেন। এবং এই হচ্ছে মোটামুটি বিল্ড। এবং পাশাপাশি এখানে যে মনিটরটা আমরা দিয়েছি অ্যাপটেক ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ আইপিএস বর্ডারলেস একটা মনিটর রয়েছে ফুল এইচডি। এবং পাশাপাশি এখানে কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন টিওলফ ব্র্যান্ডের মেকানিক্যাল কিবোর্ড মাউস রয়েছে, এবং এই বাটনগুলো কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন। মাউস রয়েছে বারো হাজার ডিপিআর একটা মাউস টিওলফ ব্র্যান্ডের আট জিবি, এবং ফুল গেমিং সেট আপটা, এবং পাশাপাশি ওয়াইফাই রিসিভার রয়েছে, এবং গিফট হিসেবে আমরা তাকে একটা হেডফোন গিফট করেছি হ্যাবিট ব্র্যান্ডের। তো এই ফুল পিসিটা আপনারা চাইলে কিন্তু এরকম কাস্টমাইজ করে আমাদের এখান থেকে যে কোনো ধরনের পিসি বিল্ড করতে পারেন।
বাজেটটা আমি বলে দিচ্ছি, আপনারা যেরকম কাস্টম বিল্ড করতে চান আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যদি সেখানে পাঠান আপনাদের রিকোয়ারমেন্টগুলো, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ওই অনুযায়ী পিসি বিল্ড করে দিতে পারবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিসিটা দিয়ে আপনারা কী কী কাজ করতে পারেন আমি বলে দিই। এটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, গেমিং থেকে শুরু করে এডিটিং, ফ্রিল্যান্সিং, তারপরে আরও হাই কনফিগারেশন অ্যানিমেশনের কাজ যদি করেন, থ্রি ডি ম্যাক্সের কাজ যদি করেন, এই ধরনের কাজ আপনারা একদম স্মুথলি করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।